হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ম্যাজিক্যালি হেয়ার মাস্ক, যাদের চুলের নিচের অংশ ড্যামেজ হয়ে গেছে, মানে একেবারেই রাফ হয়ে গেছে, রুক্ষ ও চুলে আগা ফাটা সমস্যা দেখা দিচ্ছে। এই হেয়ার মাস্কটি তোমাদের জন্য একদম ম্যাজিকের মতো কাজ করবে। তোমরা তো জানো যে আমার চুল স্ট্রেট করার পর আমার চুল প্রচুর পরিমাণে রাফ, ড্যামেজ, চুল প্রচুর পরিমাণে ঝরতেছে। তার জন্য আমি অনেক ধরনের রেমেডি ট্রাই করতেছি আমার চুলে, আর যেটাই আমি ভালো ফলাফল পাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্ট অফ অল এই হেয়ার মাস্কটি তৈরি করতে আমাদের লাগবে হচ্ছে পাকা কলা। আর এখানে কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে এই কলাটা যেন অবশ্যই দেশি কলা হয়, কলায় যেন কোনো প্রকারের কেমিক্যাল যুক্ত না থাকে। যদি কেমিক্যাল যুক্ত থাকে তাহলে চুলের উপকার তো হবেই না, বরং চুল আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই এই দিকটাতে তোমরা একটু খেয়াল রাখবে। নেক্সট আমাদের লাগবে অ্যালোভেরা। অ্যালোভেরা যে আমাদের ত্বক ও চুলের জন্য কতটা উপকারী সেটা তো মোটামুটি সকলেই জানো। অ্যালোভেরা আমাদের চুলকে ঝরঝরে, স্মুথ এবং সিল্কি করে। এই তো আমার সকল ইনগ্রিডিয়েন্টস রেডি হেয়ার মাস্কটি তৈরি করার জন্য। এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে মধু, কলা, অ্যালোভেরা এবং অ্যালোভেরা জেল। এখানে আমি আমার চুলের পরিমাণ অনুযায়ী ইনগ্রিডিয়েন্টসগুলো নিছি, তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী ইনগ্রিডিয়েন্টসগুলো নিবে। আর অবশ্যই কিন্তু অ্যালোভেরার পাতাটি ভালো করে ধুয়ে নিবে, কারণ অ্যালোভেরা থেকে যে সবুজ বা হলুদ রঙের কষটা বের হয় এটা আমাদের ত্বক ও চুলের জন্য মারাত্মক ক্ষতিকর। এরপর আমি সবগুলো কলাকে খোসা থেকে আলাদা করে নিব। কলা ফলটিতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন ও ভিটামিন বি ও সি থাকে। এ সকল উপাদান আমাদের চুলের জন্য বেশ উপকারী। কলা আমাদের চুলকে ঘন করে, মজবুত করে এবং আমাদের চুলে প্রোটিন যোগায়। এই তো দেখতে পাচ্ছ আমার একে একে সবগুলো কলা থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এখন এই কলাগুলোকে আমি স্লাইস করে কেটে নিব। নেক্সট আমরা একটা ছুরির সাহায্যে অথবা একটা চামচের সাহায্যে অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলটাকে বের করে নিব। এখন এই অ্যালোভেরা এবং এই কলাকে ব্লেন্ড করার জন্য আমরা ব্লেন্ডারের ভিতর একে একে সবগুলো দিয়ে দিব। নেক্সট আমাদের লাগবে এক চা চামচ মধু। মধু আমাদের চুলকে উজ্জ্বল করে। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিবে। এরপর লাগবে আমাদের কোকোনাট অয়েল। তোমরা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো। অয়েল আমাদের এই হেয়ার মাস্কটাকে ভালো করে প্রিপেয়ার করবে। এবার নিব অ্যালোভেরা জেল, কিন্তু এটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে এটা না নিতেও পারো, বাট অ্যালোভেরা জেলটা নিলে এই হেয়ার মাস্কটা একটু স্মুথ হয়, এই জন্য আমি নিচ্ছি। এই তো আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস। এখন এগুলাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব।
এই যে সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, বাট এইটা থেকে এত সুন্দর স্মেল আসতেছিল, আমার পুরা কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছিল। দেখতে এত সুন্দর হয়েছে, পুরা মাখন মাখন। আর তেল আর অ্যালোভেরা জেলটা দেওয়ার কারণে হেয়ার মাস্কটা অনেক স্মুথ হয়েছে। দেখতে পাচ্ছ যে বাটিটা এক পাশে কাত করলে আর এক পাশে অটোমেটিকলি পড়ে যাচ্ছে। এখন এই হেয়ার মাস্কটি ব্যবহার করার আগে আমাদের চুলের জটাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। একটা কথা সবসময় মনে রাখবে, যে কোনো ধরনের হেয়ার প্যাক, হেয়ার অয়েল বা হেয়ার মাস্ক বা হেয়ার স্প্রে যাই ব্যবহার করো না কেন, অবশ্যই তার আগে চুলের জটাটা খুব ভালো করে ছাড়িয়ে নেবে, দেন তারপর শুরু করবে। তোমরা কিন্তু এই হেয়ার মাস্কটি শুধুমাত্র স্ক্যাল্পে ইউজ করবে না, বরং একদম চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ইউজ করবে। এই হেয়ার প্যাকটি বানানোর একটাই উদ্দেশ্য, যাতে করে আমার মতো যাদের চুল একদম বেশি ড্যামেজ হয়ে গেছে, রুক্ষ, রাফ এবং চুল আগা দিয়ে ভেঙে যাচ্ছে, তারপর চুলের আগা ফেটে যাচ্ছে, তাদের জন্য, যাতে তোমরা আমার সঙ্গে সঙ্গে তোমাদের ড্যামেজ, রুক্ষ, রাফ হেয়ারকে স্মুথ, সিল্কি এবং শাইনি করতে পারো। আর এই প্যাকটি তোমরা সপ্তাহে দুইবার ইউজ করবে। যদি তোমরা কন্টিনিউয়াসলি এইভাবে তোমরা তিন মাস ইউজ করতে থাকো সপ্তাহে দুইবার, তাহলে তোমরা দেখতে পারবা তোমাদের চুলে কত ম্যাজিকের মতো পরিবর্তন চলে আসে। সিরিয়াসলি, মানে তোমরা বিশ্বাস করতে পারবা না যে তোমাদের চুল এতটা সুন্দর হয়ে যাবে। শুধু থাকতে হবে একটু ধৈর্য, একটু কষ্ট ও একটু চেষ্টা। শুধু সুন্দর চুল চাইলেই হবে না, সুন্দর চুল করতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে নিজেদেরকেও একটু কষ্ট করতে হবে। আমি আমার নিজের হাতে আমার সুন্দর চুলগুলোকে ড্যামেজ করে ফেলছি, এটা ছিল আমার সব থেকে বড় ভুল। আর এখন আর একটা ভুল করতেছি, সেটা হচ্ছে আমার সকালবেলা এক্সাম, বাট আমি এখনও পড়তে না বসে ভিডিও এডিট করতেছি, মানে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। ভাই কত বড় সাহস আমার, দেখছো সকালবেলা এক্সাম। এই হেয়ার মাস্কটা চুলে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো অনেকেই আবার আমাকে বলো যে আপু আমাদের অনেক ঠান্ডার সমস্যা, আমি অনেক সময় পাই না, আমি এত সময় রাখতে পারি না। তো তোমরা এখানে দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। আর এই হেয়ার প্যাকটি হচ্ছে মূলত তাদের জন্য যাদের চুল প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে, মানে তোমরা বুঝতে পারতেছো না যে কি রকম একটা কি একটা ভালো হেয়ার প্যাক ব্যবহার করা যায়, কি করা যায়। তো তোমরা একটু বার কষ্ট করে এই হেয়ার প্যাকটি ব্যবহার করে দেখো, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাবা। বাট কন্টিনিউ করতে হবে, ছেড়ে দেওয়া যাবে না। তো এই হচ্ছে ফাইনাল লুক। আমার চুল আমি আধা ঘন্টা পর ওয়াশ করে আসছি, বাট আমার চুলে কিন্তু এখনও যে কলার সাবা বলে ওইটা লেগে আছে। দেখতেই পাচ্ছ আমার চুলগুলো আরও স্মুথ এবং কত সুন্দর সিল্কি হয়ে গেছে। আগে একটু রাফ রাফ ছিল, বাট যদি আমি এটা কন্টিনিউয়াসলি আরও ব্যবহার করতে থাকি তাহলে আমার চুলটা আরও সুন্দর হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পড়তে বসবো, পরীক্ষা আমার সকালে এক্সাম, টাটা টাটা।